তোমরা যারা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিচ্ছ দাও, তাতে কোনো সমস্যা নেই, ওটা তো ওই জন্যই আছে। এত বছর পর বিয়ে বাড়ি গেছো, দামি ড্রেস পরেছো, কত মেকআপ করেছো, ফটো তো তুলতেই হবে। হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে একসাথে দু তিনটে ফটো মানা যায়, কিন্তু একসাথে কুড়ি তিরিশটা ফটো কে দিয়ে দেয় স্ট্যাটাসে? কোনো অ্যাঙ্গেল ছাড়নি, সব অ্যাঙ্গেল থেকে ফটো তুলতে হবে, এই অ্যাঙ্গেল, ওই অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেল। ওটা কে ফটো তুলে দেয় তোমার? হুম, সে মানুষ না পেন্সিল কম্পাস? মানে হোয়াটসঅ্যাপ তোমাকে আটকাচ্ছে না বলে তুমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ফটো অ্যালবাম দিয়ে দেবে? আমরা এত ফটো নিয়ে কি করব? এটা কি আর্ট গ্যালারি চলছে? এক এক সময় মনে হয় যেন আর্ট গ্যালারি। এরপরে তোমরা আবার বলবে আমি ফটো দিয়েছি তো তোমার কি, তুমি দেখো না, কে দেখতে বলেছে তোমাকে? না, এটা বললে তো হবে না। বেকার তুমি শুধু একা না, আমাকেও সকাল থেকে রাত পর্যন্ত স্ট্যাটাসটা চেক করতে হয়। সেদিন আমার এক বন্ধু হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে এতগুলো ফটো দিয়েছে, মানে বিয়ে বাড়ি গেছিল, মানে ফটোগুলো আমি দেখতে দেখতে সকাল থেকে রাত হয়ে গেছে, আমি খাওয়ার কথা ভুলেই গেছি। ঘুম থেকে উঠে দেখছি সকাল হয়ে গেছে। তো বন্ধুকে ফোন করে বললাম, কিরে আর্ট গ্যালারিটা তো ভালোই দিয়েছিস। ও তো অবাক হয়ে বললো, আর্ট গ্যালারি? তখন আমি বললাম, না, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে অতগুলো ফটো দিয়েছিস তো মনে হচ্ছে যেন আর্ট গ্যালারি।